দেশের মাটিতে পা দিলেই গ্রেপ্তার তারেক রহমান। ৭৫টি মামলায় পলাতক আসামি তারেক রহমান।
দেশে ফিরে বিশাল বড় ভুল করতে বসলেন তারেক রহমান। তার নামে ঝুলছে এখনও ৭৫টি মামলা। কে বা কারা ছিল তার পেছনে, বিস্তারিত জানবেন আজকের প্রতিবেদন। ২০০৭ সালের রাজনৈতিক অস্থিরতার সময় বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখান থেকে দীর্ঘ সময় ধরে দল চালানোর চেষ্টা করছেন তিনি। কিন্তু এবার দেশে ফেরার ইঙ্গিত, রাজনীতির মাঠে সরাসরি নামার ঘোষণা, আর সেই সাথে যেন নিজের কবর নিজে খুঁড়তে চাচ্ছেন তিনি। কারণ তারেক রহমানের নামে ইতিমধ্যে রয়েছে ৭৫টি মামলা। এর মধ্যে দুর্নীতি, মানি লন্ডারিং, রাষ্ট্রবিরোধী ও সন্ত্রাসী কার্যক্রমের মামলাতে রয়েছে। বহু আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। পাওয়া গেছে ভীষণ নথিপত্র। তবে এখানে শেষ নয়, নতুন করে পুরনো মামলাগুলো পুনরাজীবিত হচ্ছে। আদালতের তলবে গ্রেপ্তারি পরোয়ানা, এমনকি রেড অ্যালার্ট জারি প্রক্রিয়াও চলছে। প্রশ্ন উঠছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা নাকি সত্যিই আইনের চক্রের বন্দী হচ্ছেন তিনি? শেষমেশ দেশে ফেরা কি হবে তার জন্য ইতিমধ্যে সবচেয়ে বড় ভুল? আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।